এই গরমের মধ্যে আমার হেলমেটের ভিতরে আগুন ধরে যাচ্ছে, তার মধ্যে সামনে আবার ক্যামেরা লাগানোর জন্য আমার যে কি বলে ওইটাকে, হ্যাঁ guys, this is A K Rider video, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? এই গরমের মধ্যে কি করবো বুঝতেছি না, প্রচন্ড গরম। হেলমেট মাথায় দিলেও সমস্যা, না দিলেও সমস্যা। না দিলে সমস্যা মানে চোখে ময়লা যায়, আর রিস্ক তো থাকে, ওটা আলাদা বিষয়, ওটার কথা বললাম না, ওটা সবাই জানে। কিন্তু হেলমেট ছাড়া গাড়ি চালাইলে চোখে ময়লা যায় বোধহয় হয়ে যায়। অনেকে দেখি স্টাইল করে ওয়াও জোস ভাবে চুলগুলা উড়িয়ে দিয়ে বাইক চালাইতেছে হাই স্পিডে। আমি বুঝি না ওরা চালায় কিভাবে, আমি তো চালাইতে পারি না। এখন মনে করেন যে আমি বাসা থেকে একটু পথ যাবো, তারপরেও হেলমেট লাগে, যে চোখে দেখিনি, চোখে ময়লা ঢুকে পড়ে। আর এই গরমের মধ্যে আমার হেলমেটের ভিতরে আগুন ধরে যাচ্ছে, তার মধ্যে সামনে আবার ক্যামেরা লাগানোর জন্য আমার যে কি বলে ওইটাকে, বাতাস যাওয়ার জায়গাটা, ওইটা হয়ে রয়েছে বন্ধ। মেন সমস্যা যেটা, মানে বাতাসটা খুব একটা পৌঁছাইতে পারতেছে না যতটা প্রয়োজন, মানে যেটা বড় ওইটাই বন্ধ হয়ে রয়েছে। বন্ধু তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি।